পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত সিদ্ধা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত পাঁচটি দোকান। দমকলের দুটি ইঞ্জিনের সহযোগিতায় চলেছে সেই আগুন নেভানোর কাজ। স্থানীয়রা অনুমান করেছেন একটি প্লাস্টিকের কারখানা এবং জাঙ্গিয়া ছাটার কাপড় রাখা ছিল। তবে ওই গোডাউনগুলোর মধ্যে কিভাবে আগুন লাগতে পারে তা এখনও জানা যায়নি। ঘটনাস্থলে গিয়েছিলেন পাঁশকুড়া থানার পুলিশ এবং বিষয়টি তারা খতিয়ে দেখছেন। তবে স্থানীয়দের অনুমান, মূলত শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে।
তিরিশ মিনিট, আধা ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট আগে।
কি দেখলেন যখন আগুন লাগে? আপনি কোথায় ছিলেন?
আমি যখন রোডের ওপারে ছিলাম, দেখলাম আস্তে আস্তে করে এক কোণের দিকে আগুন লাগতে আছে।
কি দেখলেন?
তো সব পাড়া প্রতিবেশী সব ছুটে আসার আগে আগুনটা অনেক বেরিয়ে যায়, ফলে হচ্ছে পরস্পর ধরতে থাকে। এই এই ফলে হচ্ছে আগুনটা হচ্ছে লেগে লাগে।
কতগুলি দোকানে আগুন লেগেছে?
প্রায় তিন, আপাতত তিনটা।
কি কি দোকান ছিল?
ওগুলো সব ক্যাচড়া দোকান ছিল, ক্যাচড়া সব রাখতো, গোডাউন ছিল, দোকান নয়। যা হোক ও মাল মাল গোস্ত করে রাখতো, সব মজুর খায় আর মজুর খেটে খায়, তো তারাই হচ্ছে সব রাখতো আর কি।
পূর্ব মেদিনীপুর থেকে পূজা দাস উকিলের রিপোর্ট, News Of India.